আমি বললাম না দাল মে কুছ কালা হ্যায়, বাচ্চা চলে এসেছে, অসাধারণ গাইস। এই যে ডিম পড়া, কি সুন্দর বুনো নেমেছে গাইস, অসাধারণ। মনে হচ্ছে না সাদাগুলো হচ্ছে ওর মা বাবা, দেখো ওর সাদার পেছনে দৌড়ে। মাছগুলোকে সত্যি অসাধারণ লাগে। আমি এবার বীরনগরে গেলে শুধুমাত্র এইসব মাছ কিনে নিয়ে আসবো। মানে তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা অতটা খারাপ না বন্ধুরা, যেহেতু আমি সকাল সকালই ছাদটা পরিষ্কার করেছিলাম, আবার টোটালি পাতা পড়ে ভরে গেছে। এখন শুধুমাত্র পাতা আছে, নোংরা নেই কোনো। তো এখন আপাতত আমাদের এই খাঁচায় যেতে হবে, এই খাঁচায় গিয়ে টোটালি সবকটা পায়রা চেক করতে হবে, তারপরে সবকটা পায়রাকে ছেড়ে দিতে হবে, যেহেতু বাইরে খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। চলো চলো চলো। আর আমি দেখতে পারছি ঘরের ভেতরে অতটাও নোংরা নেই, কিন্তু বন্ধুরা ঘরটা তাও পরিষ্কার করে দিতে হবে। তো এবার আমি আগে পর্দাগুলো খুলে ফেলি, এই সাইডেরটা খুলে দিয়েছি, এবার খুলবো এইটা, খোলা কমপ্লিট। এই কর্নার খুলে দিই, খোলা কমপ্লিট, একবারে আমি এইখানে রেখে দিই। চলো এইবার আমরা ঘরে যাই। লাইটটা জ্বালানো হয়নি, বেশ ভালোই হয়েছে। লাইট জ্বালানো থাকলে না কেমন যেন স্কিন লাফায় বন্ধুরা। তো এখন আপাতত আমি নিচে দেখতে পারছি আমাদের আফসারাকে, আমাদের অপরাজিতাকে, এখানে আছে আমাদের সুন্দরী, তারপরে দেখতে পারছি আমাদের শাইটিং পায়রাটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের মগরা কাকার বেবিটাকে। এবার চলো আমরা এই কর্নার থেকে স্টার্ট করি। দেখো দেখো আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে। কি খবর? একটু ট্যাঙ্গোর কাছে গিয়ে ট্যাঙ্গোকে একটু আদর করতে পারছো না? যেহেতু ট্যাঙ্গো ডিম দিয়েছে, ওই যে ট্যাঙ্গো কি সুন্দর ডিমে বসে আছে, খুব সুন্দরভাবে ওর ডিম তা দিচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা। এইবার যাবো আমাদের চটিয়ালের কাছে। এখানে বর্তমানে চটিয়াল মেলটা না না ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা। এইখানে কে আছে? দেশি ফিমেলটা বসে আছে, অসাধারণ। দেশির নিচের এই ডিম যে কবে ফুটবে বন্ধুরা, এখানে চটিয়ালের ডিম আছে, এদের বেশি ডিস্টার্ব করা যাবে না, একদম ডিস্টার্ব করা যাবে না। তারপরে দেখতে পাচ্ছি আমাদের রাজাকে, আমাদের রানী কি করছে তোমরা তাই দেখো, ঘরের ভেতরে একা একা বসে আছে। আর খাঁচার ভেতরে না খ্যাট টেনেছিল, আবার সেই খ্যাটগুলোকে ফেলে দিয়েছে, এরা দুজনে ফেলেছে কুড়ু কুড়ু করতে করতে। দেখো এখানে দাঁড়িয়ে আছে আমাদের কালিন্দি আর মোটা কালিয়া, দুজনকে আজ বেশ ভালো লাগছে তো দেখতে। আমাদের মোটা কালিয়াকে দেখো কতটা বড় লাগছে, অসম লাগছে কিন্তু বন্ধুরা। এইবার চলো আমরা দেখে আসি আমাদের কালা সবুজের বেবি। দেখো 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 বেবি দুটো কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো, অসাধারণ বন্ধুরা। এদের কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। কি কালার হচ্ছে? ওর মা বাবার মতনই কালার হচ্ছে, কিন্তু আমার মনে হয় ওর মা বাবার থেকে একটু ডিফারেন্ট কালার হবে বন্ধুরা, পুরো প্রপার বুনো কালার আসবে। তো দেখা যাক, বড় হলেই আমরা বুঝতে পারবো। এইবার যাবো হচ্ছে আমাদের মালার কাছে। আর ওপরে কে কে আসে তোমরা তাই দেখো বন্ধুরা। আমি এই দুটো দেশিকে না এই ঘরের ভেতরে নিয়ে এসেছি। এই যে একটা দেশি, আরো একটা দেশি আছে, কোথায় আর একটা দেশি? এখানে নেই, এখানে নেই, এখানে নেই, খাঁচার নিচে নাকি? কোথায় গেল আরো একটা দেশি গাইজ? এই যে একটা দেশি, কিং পায়রাটা ওইখানে আছে, তাহলে আরেকটা দেশি কোথায়? এই খাঁচার নিচে চলে গেল নাকি? ওই দেখো, বললাম না, ওই দেখো ওই খাঁচার নিচে একদম ঢুকে বসে আছে। ওকে বের করতে হবে। এই বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
ওই যে বেরিয়ে এসছে। ওই দুইজন দেশিকে আমি নিয়ে এসেছি এই ঘরের ভেতরে, যেহেতু এরা প্রপার জোড়া বন্ধুরা। আর এদের না আজকে আমি বাইরে ছাড়বো, প্রথমবার বাইরে ছাড়বো, দেখা যাক বাইরে বেরিয়ে এরা কি করে। আমাদের কিং পায়রাটা এই যে এখানে দাঁড়িয়ে আছে, আমাদের দেশি মেলটা এখানে আছে, আমাদের বালা এই যে এখানে আছে, সমস্যা নেই। তো এখন আমার টোটালি সবাইকে ছেড়ে দিতে হবে, আমি দরজা খুলে দিয়েছি। চলে আসো, চলে আসো সবাই, তাড়াতাড়ি আসো আসো আসো, আয় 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 আয়। আমাদের দেশিকেও আমি ছাড়বো বন্ধুরা, নতুন দুটো দেশি, ওই দুটো দেশি আজকে থেকে এই ঘরেই থাকবে, বাইরে টোটালি ছাড়া থাকবে। ওই দুটো দেশি পুরো প্রপারভাবে অ্যাডাল্ট হয়ে যাক, তারপরে দেখো কেমন হয়। তো অনেকগুলো পায়রাই টোটালি বাইরে চলে এসছে, আমাদের মোটা কালিয়া চলে এসছে, কালিন্দি চলে এসছে, ওই যে আমাদের টোনাও আছে ওইখানে। টোনা দেখো বাইরে বেরোনোর পরে কি করে, ও শুধুমাত্র টুনিকে খুঁজে বেড়ায় গাইজ। তাড়াতাড়ি চলে আসো বাইরে, চলে আসো, চলে আসো, আসো আসো, কিং চলে এসছে। এখন আমি টোটালি সবাইকে পুরো টোটালি বাইরে ছাড়বো গাইজ। আগে জলটা ফেলে নি, কালকের জল এইটা এখানে রাখি। এইবার আগে আমি দরজাটা খুলে দিই। আসো আসো সবাই চলে আসো তাড়াতাড়ি। আয় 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 আয়। আমাদের দেশি আসছে, ওই যে বেবি বেরোচ্ছে সবে সবে দরজার উপরে এসছে গাইজ। দেখা যাক, এখানে হালকা করে আমি খাবার রেখেছিলাম, যেহেতু এই দুজনকে আমি সকাল সকাল একটু খেতে দিয়েছিলাম বন্ধুরা, সেই খাবারই বাইরে বেরিয়ে এরা খাচ্ছে। ওই দেখো বাচ্চাগুলো কি করছে, একটা বাচ্চাই দরজায় কুরু কুরু করছে। আয় চলায় চলায়, তাড়াতাড়ি বাইরে চলায়। আরেকটা বাচ্চা কোথায়? একটা বাচ্চা কি খাঁচার নিচে আসে নাকি? বাইরে কি এসছে? না বাইরে আমি দেখতে পারছি না। কিং পায়রাটা চলে এসছে বাইরে, আরেকটা মনে হয় খাঁচার নিচেই আছে। যাও যাও বাইরে চলে যাও, বাইরে চলে যাও। এই যে এইখানে খাঁচার নিচেরটাই ওই যে বাইরে গাইজ, এই তো চলে গেছে বাইরে, সমস্যা নেই কোনো। তুমিও যাও, তুমিও যাও, বা তুমিও বাইরে চলে যাও। তুমি তুমি আজকে থেকে পুরোপুরি মুক্ত। ওঠো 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 ওঠো। না থাকুক, জোর করে নেওয়া যাবে না। ওই যে একটা সবে বেরিয়েছে, দেখা যাক ওর মুভমেন্ট কেমন হয়। ও ঘুরে বেড়াবে আমার বিশ্বাস আছে বন্ধুরা, যেহেতু একবার না ছুটে গেছিলো, ছুটে গিয়ে ওই ওইখানে চলে গেছিলো, ওইখান থেকে আবার রিটার্ন চলে এসেছিলো। এর জন্য আমার বিশ্বাস আছে যে ও কোথাও যাবে না বন্ধুরা, যেহেতু ও পুরো খোপ থেকে বাইরে বেরিয়েছে। এর জন্য ওর মনে হচ্ছে না ওই সাদাগুলো হচ্ছে ওর মা বাবা। দেখো ও সাদার পেছনে দৌড়ে বেড়াচ্ছে শুধুমাত্র। সাদা কালারের দেশি পায়রাগুলো বন্ধুরা অসাম লাগে। আমি এই দুটো এনেছি, দুটোকে অ্যাডাল্ট বানাতে হবে, এই দুটোকে দিয়ে না বাচ্চা ফোটাতে হবে। এরা খুব সুন্দর বাচ্চা ফোটাতে পারবে, আমার বিশ্বাস আছে। আর ওই দেখো আমাদের বুনো পায়রা, আমাদের বুনো পায়রা খ্যার টানছে গাইজ। ওইখান থেকে ওরা খ্যার নিয়ে যায়, ওই ছাদের ওপর থেকেও নিয়ে যায় মাঝে মাঝে খ্যার। ওই দেখো মুখে খ্যার নিল, কই কই পুরো মুখ দেখা যাচ্ছে না তো, ওই ডালটা ডিস্টার্ব করছে। ওদের খ্যার নিয়ে হচ্ছে না, খোপের ভেতরে পুরো জঙ্গল বানিয়ে ফেলেছে, এত খ্যার নিয়ে গেছে গাইজ। দেখো বুনো পায়রাটাকে অসাম লাগছে কিন্তু দেখতে গাইজ। তো থাকুক ওর মতন কাজ করুক। এইবার আমার এই খাঁচার ভেতরে টোটালি সবকটা পায়রার পর্দা খুলতে হবে, খাঁচার থেকে পায়রা একটাও ছাড়বো না আজকে আমি।
এখান থেকে পায়রা ছাড়লে কি হয় বলো তো, আমাদের বুড়ো কাকা চলে যায় মারামারি করতে, আমাদের মুখী ডিম দিয়েছে ওই ঘরের ভেতরে, আমাদের জনি এই যে এখানে আছে, সমস্যা নেই কোনো। তারপরে দেখতে পারছি আমাদের ফ্যাসাকে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের বেবিকে, আমাদের কালশিরা ওই যে আমাদের কালশিরা, ওই যে আমাদের বন্ধুরা কালদম, সমস্যা নেই কোনো। পর্দাটা এইখানে রেখে দিই। এইবার দেখতে হবে বাদবাকি সবকটা পায়রা ঠিকঠাক আছে কি না আছে। এই যে আমাদের চুচু বন্ধুরা, আমাদের চুচু একদম ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের অসুস্থ পায়রাটাকে। অসুস্থ পায়রাটাও না ঠিক আছে বন্ধুরা, ওরা অতটাও সমস্যা নেই, সমস্যা ঠিকই আছে কিন্তু গাইজ অতটাও সমস্যা নেই, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি পায়রা একটাকে। গাইজ চুচুর ডিমটা একটু চেক করতে হতো, ডিম অবশ্য ফোটেনি। না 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 ভুল কথা, আমার যেতে হবে, ভেতরে যেতে হবে, ভেতরে না গেলে আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে দাল মে কুছ কালা হে গাইজ, ভেতরে যেতে হবে। ওই দেখো দেখো দেখো, আমি বললাম না দাল মে কুছ কালা হে, বাচ্চা চলে এসছে, অসাধারণ গাইজ। এই যে ডিম পড়ে আছে এইখানে, এ আমার পেছন থেকে বাইরে বেরিয়েও যাও না জানো। এখন এখন সারপ্রাইজের সময়, আমাদের চুচুর বাচ্চা চলে এসছে। দেখো দেখো বাচ্চা নিয়ে বসে আছে আমাদের চুচুর জোড়া, ওই দেখো খাইয়ে দিচ্ছে, ওই দেখো কি সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। গাইজ বললাম না আমি এই খাঁচার পায়রাগুলোর বাচ্চা অসাধারণ হবে, যেহেতু আমি প্রপারভাবে চেক করতে পারি না। ওই দেখো খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। তো আজকে আমাদের সারপ্রাইজ দিয়ে দিল আমাদের চুচুর জোড়া আমাকে। ঠিক আছে সমস্যা নেই কোনো। এই তুমি ঢোকার জন্য এত পাগল হচ্ছ কেন? তোমাদের সবাইকে আমি বাইরে খেতে দেবো। তো thank you. আমাদের চুচু কোথায়? চুচু একটু একটু পাপ্পি নিয়ে যাও, আসো। ডাকাডাকি করছে। আমাদের চিকু কোথায়? চিকুর সাথে একটু মারামারি করবো ভাবলাম। ওই দেখো ম্যাড্রাস দেশিকে ঠোকাচ্ছে কিভাবে। আমাদের চিকু কোথায় গাইজ? ও ওই যে চিকু ওই যে ওপরে বসে আছে, সমস্যা নেই কোনো। দাঁড়াও আমি তোমাদের খেতে দেবো এখনই, খেতে দিতে হবে প্লাস জলটা দিতে হবে, যেহেতু নতুন বাচ্চা ফুটেছে গাইজ। প্লাস এদের না ছাড়তে হবে, এদের আমি ঘরে ঢোকাবো তারপরে ওদের সবাইকে ছাড়বো। আমাদের মাছগুলোর খবর কি? মাছগুলোকেও তো খেতে দিতে হবে, এখন কি দেবো খেতে? মাছগুলোর জল একটু কম কম মনে হচ্ছে গাইজ, জল আবার দিতে হবে। এখানে কোথায় খাবার ছিল? এই যে খাবার, খাবারটা দিয়ে দিয়ে এবার দাঁড়াও, আসো আসো সবাই উপরে চলে আসো, উপরে চলে আসো। আসবে এখনই আসবে, দেখো ওই যে বড় মাছ চলে এসছে উপরে। কালারটা দেখো অসাম কালার গাইজ, কেমন যেন একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওই যে চলে এসছে। আর তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে। আমাদের অরেন্ডা কো আর একটা? ও না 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 না, আমাদের অরেন্ডা তো একটা গৌতম নিয়ে গেছে আর একটা মারা গেছে গাইজ। অরেন্ডা দুটোই নেই এইখানে, শুধুমাত্র দুটো গোল্ডফিশ আছে, এই বড় মাছটা আছে আর এই দুটো বড় আছে গাইজ। একটা অরেন্ডা মরে গেছে, একটা গৌতম নিয়ে গেছে, যেহেতু গৌতমের বাড়ি প্রচুর অরেন্ডা আছে গাইজ। অরেন্ডা ডিম দিয়েছে গৌতমের বাড়িতে, আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, চাপ নেবে না। এই মাছগুলোকে সত্যি অসাধারণ লাগে। আমি এবার বীরনগরে গেলে শুধুমাত্র এইসব মাছ কিনে নিয়ে আসবো, মানে বড় বড় মাছ কিনে নিয়ে আসবো।
যেগুলো স্ট্রং মাছ, যেগুলোর কিছু হবে না গাইজ, যেহেতু অরেন্ডা আমি এখানে রাখতে পারবো না। ওদের স্কিনটা কেমন যেন সাদা সাদা হয়ে যায়, এই যে গোল্ডফিশটা যেমন হয়ে গেছে, কেমন যেন একটা ডট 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 টাইপের হয়ে যায়, বুঝতে পারি না এটা কেন হয় গাইজ। তো থাকুক, সমস্যা নেই। আমাদের গোল্ডফিশগুলোকে টোটালি খেতে দেওয়া কমপ্লিট। আর আমাদের গাপ্পিগুলোর খবর কি? গাপ্পিগুলোকে না খাবার গুঁড়ো করে দিতে হবে, তাও হালকা করে বড় খাবার কটা দিয়ে দিলাম, বড়গুলো বেশ ভালোভাবে খেতে পারবে। তো এইবার আমি এটা ঢেকে দিই, ঢেকে না দিলে সমস্যা। আবার তুমি এখানে চলে এসছো, তোমার তোমার এইখানে ঢোকার জন্যে এত এত ইচ্ছা কেন এখানে ঢোকার? হ্যাঁ, এইখানে ঢোকার জন্য পুরো পাগল হয়ে যাও তুমি। এই খাঁচায় ঢুকবা না কিন্তু, তুমি টান টান এইদিকে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, এই খাঁচায় ঢোকো ঢোকো ঢোকো, যাও যাও ভেতরে যাও। আমাদের দেশি দেখো এখনও আসেনি বন্ধুরা, দেশি ওইখান দিয়েই কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। আমাদের মগরা কাকা ওই যে ওপরে উঠে গেছে, সমস্যা নেই কোনো। আমাদের বালাই যে এইখানে আছে, আমাদের বালার কাটিং তোমাদের আমি দেখাবো। বালা একদম একদম জামা না কিন্তু, এখানেই ডাকাডাকি করবা, তো ওইদিকে চলে যায় শয়তান। এদিকে আসো, ওই দেখো হাঁটছে কিভাবে, অসাম লাগছে বালাকে দেখতে বন্ধুরা। আর এইখানে আসে কে কে তোমরা তাই দেখো, আমাদের রাজা রানী, আমাদের রাজা রানী প্লাস আমাদের অপরাজিতা। অপরাজিতার অপসরা কোথায়? অপরাজিতা এখানে এসে ডাকাডাকি করছে। এই যে অপসরা এখানে ঘুরে বেড়াচ্ছে, সমস্যা নেই কোনো। বাদ বাকি সবকটা পায়রা তো ছাদের উপরে উঠে গেছে, সমস্যা নেই কোনো। এখন আমার না টোটালি সবাইকে খেতে দিতে হবে বন্ধুরা, যেহেতু বেশ ভালো রোদ আছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হাই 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 হাই, এখন আপাতত এদের আমি টোটালি সবাইকে এখানে বসেই খেতে দেবো গাইস। আগে দিতে হবে ওদের খেতে, ওরা খাওয়ার জন্য পাগল হচ্ছে, প্লাস ওই খোপের ভেতরে নতুন বাচ্চা আছে বন্ধুরা, তাড়াতাড়ি আমার খেতে দিতে হবে। আগে আমি এদের কোটা দিয়ে শান্ত করে যাই। আমাদের দেশিগুলো কি আছে, দেশি বেবি যেগুলো ছাড়া হলো নতুন, ওই একটা, আরেকটা কোথায়, আরেকটা ওই যে ওইদিকে চলে গেছে, ওকে আমার ডেকে আনতে হবে এই সাইডে। হ্যাঁ ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই যাও, ওই যাও। এবার আমি টোটালি এই পায়রাগুলোকে খেতে দিই। সরো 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 সরো। টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি সিঙ্গেল গুলো, এইবার মিঙ্গেল গুলোকে খেতে দিতে হবে, তাই না? টোটালি এই খাঁচার গুলোকে খেতে দেওয়া গাইস কমপ্লিট। আর এই খাঁচায় যেহেতু নতুন বাচ্চা আছে, আমার তাড়াতাড়ি জলটাও দিতে হবে বন্ধুরা। আমাদের বুনো কি খেতে নামবে নাকি? বুনোর কি খেতে লেগেছে নাকি? খেতে লাগলে নিচে নামতে পারো, সমস্যা নেই। বুনো একদম সামনে চলে এসছে, একদম সামনে এসে না দেখছে কি করবে ও। আমার মনে হয় বুনো নামবে। আয় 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 আয়, বুনো নামবে গাইজ, মনে হচ্ছে বুনো নামবে, একটা চান্স আছে নামার। ও পুরো ঝুঁকি দিচ্ছে গাইজ, দেখা যাক নামবে নামবে নামবে। এই যে চলে এসছে আমাদের বুনো। আয় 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 আয়, বুনোকে আমি ওই সাইডে কথা খেতে দিই, হয় না? আয় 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 আয়, কি সুন্দর বুনো নেমেছে গাইজ, অসাধারণ। দেখো দেখো, ওর জোড়াকে আনিনি, একা এসছে শুধুমাত্র, ও খ্যাট টানছে তো, খ্যাট টানতে টানতে কষ্ট হয়ে গেছে, এই জন্য একটু খাওয়া দাওয়া করতে এসছে। দেখো দেখো অসাধারণ, ওর আস্তে আস্তে না ভয় কমে যাচ্ছে। আর যেহেতু খোপের ভেতরে পুরো খ্যাট টেনে ভরে ফেলেছে গাইস, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আর একবার ডিম চলে আসলে ওই বাচ্চা ফুটলে আমি কি করবো বলো তো, ওদের নিচে আমি বাচ্চা চেঞ্জ ফেঞ্জ কিচ্ছু করবো না। ওদের নিচে যখন বাচ্চা ফুটবে, যে দুটো বাচ্চা ফুটবে সে দুটো বাচ্চাও বুনো হবে। আর সেই দুটো বাচ্চা বড় হওয়ার পরে ফ্লাই করতে শেখার পরে ওই দুটো বাচ্চা জানবে এটাই ওর বাড়ি, আর এইখানেই থাকা স্টার্ট করবে। এইখানে থাকার ফলেই তো পুরো বুনো পায়রা ভরে যাবে। আমি আরো দুটো তিনটে পেটি ওইখানে ঝুলিয়ে দেবো যাতে এদের কোনো সমস্যা না হয় বন্ধুরা। তো ঠিক আছে, সেটা বড় কথা না, বড় কথা আমাদের বুনো আজকে খেতে নেমেছে, এটাই আজকে অনেক বড় কথা। তাই না? এখানে নাও, দিয়া গেল ওপর একটা, অনেকটাই নিচে দিয়ে গেল। থাকুক, সমস্যা নেই কোনো। ও কালকে জলটা এখানে রয়েছে, জলটা আগে ফেলে দিই, ফেলে দিয়েছি জল। জল নিচে থেকে আনতে হবে, নতুন জল দিতে হবে এদের। দেখো আমাদের বুনো পায়রাটা একটু ভয় পাচ্ছে না, নাইস নাইস, অসাধারণ। এরকম না হলে বুনো, দেখো দেখো মগরা কাকাকে দেখে হালকা একটু ভয় পেলো গাইস, পুরো বুনো আমার পায়রার সাথে মিশে গেছে গাইস। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি চাই যে বুনো পায়রাটা আমার এখানে আসুক, একটু নামুক, একটু খাওয়া দাওয়া করুক, তাহলে ওর পক্ষে ভালো হবে বন্ধুরা। মাঠে ফাটে খাবার খুঁজতে যাওয়া লাগবে না, ও দুই তিন দিন আসুক, ওর এমনি অভ্যাস হয়ে যাবে। আর বন্ধুরা এদের সবাইকে টোটালি ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের ওই খাঁচার পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। যেহেতু চুচুর বাচ্চা ফুটেছে, চুচু একটু এদিক ওদিক ঘুরে বেড়াবে, একটু গ্রিট ফিরিট খাবে, তাহলে বাচ্চাগুলো বেশ ভালো হবে। আর চুচুর বাচ্চা দেখো কেমন হয়, চুচুর বাচ্চা ফুটেছে, এটাই আমাদের কাছে অনেক বড় একটা জিনিস। নাও নাও তাড়াতাড়ি খাও। আরো একটা জিনিস বাকি আছে, রেসারের বেবি। রেসারের বেবি তোমাদের দেখাতে হবে, এখন আমি বাইরে বের করবো কেমন হয়েছে রেসারের বেবি, তোমরা জাস্ট তাই দেখো কেমন হয়েছে, দেখলেই তোমরা অবাক হয়ে যাবে গাইস। কই গেল বুনো? হ্যাঁ না, আর কটা খাও, আর কটা খাও। ভয় পেয়ে গেছে, ভয় পাইনি, ওর যাওয়ার সময় হয়েছে, ও চলে গেছে, চাপ নেই কোনো। আমাদের দেশি দেখেছো ফ্লাই করছে গাইস, হাওয়া হাওয়াও কিন্তু হচ্ছে বেশ ভালো। তো এখন আপাতত আমি টোটালি সবকটা পায়রাকে অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। এইবার আমি আনবো বাইরে রেসারের বেবিকে। আমাদের হাউসের বেবিকে বাইরে আনা লাগে না, অটোমেটিক চলে আসে। এখন যেহেতু আমি রেসারের বেবিকে আনবো, হাউসের বেবিকে আমি ঘরের ভেতরে কটা খেতে দেবো, ওর পক্ষে ভালো হবে, একা একা কুটকুট করে খুঁটে খুঁটে খাবে। কত খাবি মোটু? মোটু কত খাবি? হ্যাঁ কত খাবি? অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু, মাঠে নিয়ে যাওয়ার কিন্তু সময় হয়ে গেছে। এই টাইম থেকেই মাঠে নিয়ে যেতে হবে, যেহেতু ডানার নিচে সব ফেদার ভালোভাবে গজিয়ে গেছে, চাপ নেই কোনো। এখন একে আমার হালকা করে একটু খাওয়াতে হবে। হ্যাঁ না, তোমরা এখানে খাও আর তুমি আমার কাছে আসো।
খাচ্ছে কিরম, এর সামনে যদি খাবার দেওয়া থাকে না, এর আর কিছু প্রয়োজন পড়বে না, পুরো খুঁটে খুঁটে সম্পূর্ণ খাবার খেয়ে ফেলবে। দেখো খুঁটে খুঁটে খাচ্ছে, খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে গাইজ, অসাধারণ বলতে গেলেই চলে। আর এই পায়রাটার স্ট্যান্ডিং যা বন্ধুরা, এই ফটোটা দেখে নাও কেমন লাগছে, খতরনাক স্ট্যান্ডিং কিন্তু গাইজ। আমি আজকে নোটিস করলাম পুরো দাঁড়িয়ে আছে পুরো ডনের মতন। আর ম্যাড্রাসের বেবি সাধারণত এই বয়সে কিন্তু চোখ লাল হয় না বন্ধুরা, কিন্তু এর চোখ খতরনাক হয়ে গেছে, পুরো আগুনের মতন হয়ে গেছে। আমি তোমাদের এখন দেখাবো, দাঁড়াও, সমস্যা নেই কোনো। ফটোটা তো এমনি তোমরা দেখেই নিয়েছো, পুরো আগুনের মতন চোখ, আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, চাপ নেই কোনো। আগে কটা খাওয়া দাওয়া করে নি। কি এটা আমাদের দেশি মেল মনে হচ্ছে, সুইট। উহু, আমাকে অ্যাকশন দিয়ে দিল পা দিয়ে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, একটু বেশি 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 করে খাওয়া দাওয়া করো। মাঠে যেতে হবে, মাঠে নিয়ে যাওয়া স্টার্ট করতে হবে। মাঠে মাঠে নিয়ে গেলেই এখন থেকে ওর প্র্যাকটিসটা বাড়বে। আর যদি মাঠে নিয়ে যেতে লেট করি বন্ধুরা, তাহলে সর্বনাশ, তাহলে ও আর ফ্লাই করতে পারবে না আমার গাড়ির পেছন পেছন, গাড়ির পেছন পেছন একে ওড়াতে হবে। কি হয়েছে, তুই কটা খাবি? হ্যাঁ, এই এই সামনে নাও, এখানে নাও, এখানে নাও। আর বেশি খাবার দেওয়া যাবে না গাইস, যেহেতু আমার একটু পরে ঘরে ঢোকাতে হবে, ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। ততক্ষণ এরা বাইরে দিয়ে কুড়ু কুড়ু করবে গাইস। আমাদের কিং পায়রাটাকে নিয়ে শুধু একটু ভয়, কিং পায়রাটা ছাদের উপরে চলে যায়, তারপর ওই খাঁচায় ঢোকার জন্য পাগল হয়, বাই চান্স নিচে পড়ে গেলে ডাইরেক্ট কুকুরের পেটে, এর জন্য একটু ভয় ভয় করে। তো সেটা বড় কথা না, মাউন্টেন ডিউ ডার্কে আগে গিয়েছে। এ নাও, এরকম এরকম ফেলে দেওয়ার কি আছে? হ্যাঁ, একটু হাতে বসে খাও, হাতে বসে খাও। এই যে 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 প্রতিটা প্রতি প্রতিটা ঠোকে খাবার ওঠে, হাতে আসবা না কেউ। আর একটু খাও, হয়ে গেছে, হয়ে গেছে না, এখনো হয়নি। যাই যাকে আমি খাঁচার ভেতরে রেখে দেবো, এ অটোমেটিক খাবার খেয়ে নেবে। গ্রিড ফেলে দিল কে? কোন শয়তান গ্রিড ফেলে দিল রে? সব গ্রিড ফেলে দিল। এখানে গ্রিড রেখেছিলাম, গ্রিড টোটালি এখানে ফেলে দিয়েছে। গ্রিড এখন আমার এখানে দিতে হবে। হ্যাঁ, এদের জন্য কোনো জিনিস একটু সিকিউর ভাবে রাখতে পারি না, শয়তানগুলো চোখ চলেই যায়। হ্যাঁ না না গ্রিড খা, না গ্রিড খা। তো এখন আমি তোমাদের আমাদের রেসারের বেবিটার চোখ দেখাবো, এইভাবে দেখাতে হবে, ভালো করে না দেখতে পারবে না। দেখো চোখের কালারটা তোমরা একটু দেখো, অসাধারণ লেভেল।
আমাদের রেসারের লেভেলটাই আলাদা হয়েছে বেবিটার, বেশ ভালোই হয়েছে গাইজ। যেহেতু আমাদের রেসার তো সব চলেই গেছে, হারিয়ে গেছে, মরে গেছে, বিক্রি করে দিয়েছি, একটা শুধুমাত্র আছে, সে বেশ ভালো প্রোডাকশন করেছে। তো এখন আপাতত টোটালি আমাদের সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখা যাক পায়রাগুলো কি করে। আমাদের দেশি দুটোই এখানে আছে তো, এই যে একটা ওই যে একটা, হ্যাঁ দুটো বেবি এখানে আছে, চাপ নেই কোনো। এদের শুধুমাত্র এখন একটু জল দিতে হবে। এই জলটা ভালো না, এই জলটা কালকের জল, জলটা ফেলে দিই। আরেকটা বাটি কই? ঘরের ভেতরে আরেকটা বাটি। তোমরা খাওয়া দাওয়া করেছো তো? ছোট ছোট বেবি খাওয়া দাওয়া করে নিয়ে এসে আশা করা যায়। যেহেতু দেশি তো দেশির প্রতি আমার বিশ্বাস আছে বন্ধুরা। দেশি পায়রা খুব সুন্দর, ওদের খাবার ওরা গুছিয়ে নিতে পারে, মারামারি হুড়োহুড়ি করে ওদের খাবার ওরা নিয়ে নেবে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন শুধুমাত্র এদের সবাইকে জল দিতে হবে। এদের তো জল দিয়ে টোটালি কমপ্লিট। এদের এখন রোম্যান্সের সময়, দেখা যাক কে কে রোম্যান্স করে এখন। আমাদের অপরাজিতা এখানে ডাকাডাকি করছে, চুলকাচুলকি করছে, অসাম লাগছে দেখতে। আমাদের রাজা এই যে এইখানে আছে, রাজাকে দেখো বন্ধুরা, রাজাকে তো আরো অসাম লাগছে। রাজা এখন দৌড়ানো স্টার্ট করবে আমাদের রানীর পেছনে। রানী যাবে এই কর্নারে কুড়ু কুড়ু করতে, এই কর্নারে আমাদের কালিন্দি আছে, কালা সবুজ আছে। এই যে আজকে আমাদের কিং পায়রাটা নিচেতে ঘুরে বেড়াচ্ছে, বাহ বেশ ভালো কথা। আজকে আর কিং পায়রাটা না ওপরে যায়নি গাইজ, ওইখানে খাঁচার দরজা খোলা আছে। আমাদের এই সুইট গিরিবাসটা দেখো আবার ওই খাঁচার ভেতরে ঢুকে আর বেরোতে পারবে না, সে কি কমেডি। এই যে আমাদের দেশি, এই যে একটা, আর আরেকটা কোথায়, এই যে এইখানে আছে, সমস্যা নেই কোনো। টোটালি সবকটা পায়রা বাড়িতেই আসে। আমার তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে, ঘর পরিষ্কার করে তারপরে পায়রাগুলোকে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, তারপরে এই পায়রাগুলোকে ছাড়তে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।